তো গাইস, আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম সালার পার্ট ওয়ান কেন বক্স অফিসে হাজার কোটি রুপি কালেকশন করতে ব্যর্থ হয়েছিল, এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি সালার ওটিটি রিলিজ দেওয়ার পর কেন এত বেশি প্রশংসিত হচ্ছে, আর সালার পার্ট টু কি পারবে বক্স অফিসে হাজার কোটি রুপি কালেকশন করতে। ভিডিওটা ধামাকাদার হতে চলেছে।
কি বলেন?
এবং আমি আমার পূর্ববর্তী ভিডিওর লিংক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
ঠিক আছে,
যাই হোক।
तो अपनी अपनी कुर्सी की पेटियां बांध लो क्योंकि मौसम बिगड़ने वाला है। So without wasting any more time video শুরু করা যাক। And this is going to be an interesting video.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই।
সরি কাবিলা ভাই, তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you.
ঠিক আছে ঠিক আছে।
ওয়েল, প্রথমেই কথা বলা যাক সালার ওটিটি রিলিজের পর কেন এত বেশি প্রশংসিত হচ্ছে।
বলো বাবাজি,
তো সালার সিনেমাটি যখন ওটিটিতে রিলিজ করা হয় এবং এই সিনেমাটি যারা থিয়েটারে দেখেছিল তারা আবার নতুন করে এই সিনেমাটিকে দেখে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে।
সত্যি বলতে এটা আসলেই একটা কমপ্লিকেটেড সিনেমা।
তাই
যেই সিনেমাটি এই ভিডিওর স্ক্রিপ্ট রাইটারও বোঝেনি।
বলেন কি?
আপনি এই কাজটি করতে পারেন না।
এবং একইভাবে অনেক অডিয়েন্স এই সিনেমাটি প্রথমবার থিয়েটারে দেখে বুঝতে পারেনি।
আমি বিশ্বাস করি না।
কিন্তু যখন এই সিনেমাটি মানুষ দ্বিতীয়বার দেখে তখন মানুষ খুব সহজেই সিনেমাটির গল্প বুঝে যায় এবং ইমপ্রেস হয়ে যায়।
কি সুন্দর।
এরই সঙ্গে আফসোস করতে থাকে যে তারা এমন একটা গল্পের সিনেমা থিয়েটারে এক্সপিরিয়েন্স করতে পারেনি।
ও শিট।
এবং সালার সিনেমার শুরুতে প্রভাসের যে এন্ট্রিটা ছিল সেটা ধামাকাদার না হলেও অন্যান্য সিনগুলোতে প্রভাসের এন্ট্রি ছিল জাস্ট গুজবাম্পস দেওয়ার মতো।
সঠিক বলেছেন।
প্রভাসের এক একটা এন্ট্রি সিন ছিল এই সিনেমার অন্যতম আইকনিক মোমেন্ট।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বলবো না।
No problem.
সিনেমায় prabhas অর্থাৎ দেবার ক্যারেক্টার এমন ছিল যে শুরুতেই যদি প্রশান্ত নীল দেবাকে একটা মারাত্মক এন্ট্রি দিত তখন এই এন্ট্রি গল্পের সঙ্গে ম্যাচ করতো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যার কারণে তিনি ধামাকাদার কোনো এন্ট্রি সিন শুরুতে রাখেননি। বুঝতে হবে ভাই, এটা প্রশান্ত নীল, তিনি তো এত ছোটখাটো ভুল করতেই পারেন না।
কি বলবো, যাই হোক।
তো এই সমস্ত বিষয়গুলো যদি অডিয়েন্স সেই সময়টাতে বুঝতে পারতো তাহলে এই সিনেমায় প্রভাসের এন্ট্রি সিন নিয়ে অডিয়েন্সদের কোনো অভিযোগ থাকতো না।
কি যা বলছেন আপনি?
রিল্যাক্স।
ওটিটিতে দেখার পর অডিয়েন্স এটাও বুঝতে পারে যে এইরকম একটা সিনেমায় আইটেম সং রাখার কোনো মানেই নেই, কারণ এটা একটা ফুল প্যাক কমার্শিয়াল সিনেমা যেখানে আইটেম সং রাখার কোনো প্রয়োজনই নেই।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
ইসে।
যাই হোক।
তাছাড়া অডিয়েন্সদের আরও একটা বড় অভিযোগ ছিল যে এই সিনেমায় prabhas এর তেমন একটা ডায়লগ ছিল না।
তাও সত্য।
কিন্তু ওটিটিতে দেখার পর অডিয়েন্স এই প্রশ্নের অ্যান্সার পেয়ে যায়। এখানে দেবার ক্যারেক্টারটাকে যেভাবে লেখা হয়েছে আপনি নিজেই চিন্তা করেন, এই সিনেমাটি যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দেবার ক্যারেক্টারের জন্য কোনো ডায়লগের প্রয়োজন ছিল না।
কি ইস, মিথ্যে কথা।
কারণ দেবা আর তার মা সব ঝামেলা থেকে পালিয়ে থাকতো। এছাড়াও আরো কিছু সমস্যার কারণে দেবা অনেকটাই চুপচাপ হয়ে গিয়েছিল, যার কারণে দেবা সবসময় কথা বলতো না এবং চুপচাপ হয়েই থাকতো।
না বেটা, এটা হইলো বেটা।
রিল্যাক্স।
এবং এই বিষয়টা মাথায় রেখে প্রশান্ত নীল দেবার জন্য তেমন একটা ডায়লগ রাখেনি।
ও I C.
কিন্তু তবুও দেবা ছোটবেলায় তার বন্ধুকে ওয়াদা করার সময় যেই ডায়লগটা বলে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এরই সঙ্গে আরও একটা ডায়লগ ভাইরাল হয়েছিল, আর সেটা হলো আর দেবার ক্যারেক্টার দেখে মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা হয়তো প্রশান্ত নীল হলিউডের জন উইক থেকে ইন্সপায়ার হয়ে লিখেছিল।
না,
বলতে পারবো না।
ওকে, এরপর অডিয়েন্সদের আরও একটা বড় অভিযোগ ছিল এই সিনেমার ক্যারেক্টারগুলো, যা তখন তারা বুঝতে পারেনি।
কি
আচ্ছা।
ওটিটিতে দেখার পর অডিয়েন্স সহ এই ভিডিওর স্ক্রিপ্ট রাইটারও salaar সিনেমার ক্যারেক্টারগুলোর উপর অনেক বেশি ইমপ্রেস হয়ে গেছে।
বোঝো না এই ব্যাপারটা।
যেমন সিনেমায় দেবার ক্যারেক্টারটাকে অসাধারণভাবে বিল্ড আপ করা হয়েছিল।
কেমন?
লাইক শুরুর দিকে দেবা অনেক শান্ত, মাঝখানে অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং শেষের দিকে পুরো ভায়োলেন্স একদম ফাটিয়ে দিয়েছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বলবো না।
No problem.
Salaar সিনেমার মধ্যে prabhas এর দেবার ক্যারেক্টার সহ প্রায় চোদ্দ থেকে বিশটা ক্যারেক্টার দেখানো হয়েছিল।
সঠিক বলেছেন।
আর সিনেমাতে প্রশান্ত নীল সমস্ত ক্যারেক্টারের পেছনের স্টোরিটাকে অনেক সুন্দরভাবে এবং আস্তে আস্তে রিভিল করতে থাকে।
क्या बात है স্যার, क्या बात है স্যার।
আর সিনেমার ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলোকে প্রশান্ত নীল অনেক ভালোভাবেই প্রেজেন্ট এবং এক্সপ্লেন করতে পেরেছে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
কিন্তু পুরো সিনেমায় অনেক বেশি সাসপেন্স রাখার কারণে অডিয়েন্স থিয়েটারে এই ক্যারেক্টার সম্পর্কে বুঝতে পারেনি।
তাও সত্য।
কিন্তু ওটিটি রিলিজের পর প্রত্যেকটা ক্যারেক্টার তারা ভালোভাবে বুঝতে পেরেছে। এছাড়া খান স্যার এই জায়গা নিয়ে সালারের এই যে গল্পটা, সালারের যে ক্যারেক্টারগুলো, পাশাপাশি salaar পার্ট টুর জন্য যেই পরিমাণ সাসপেন্স রাখা হয়েছে এবং শেষের দিকে যে টুইস্ট দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয়গুলো যখন অডিয়েন্স বুঝতে পারে তখন অডিয়েন্স এই সিনেমার প্রশংসা করতে বাধ্য হয়।
আর কিছু?
অ্যাজ এ রেজাল্ট এখন অডিয়েন্স এই সিনেমাটিকে একটা মাস্টারপিস সিনেমা বলে আখ্যায়িত করছে।
আচ্ছা।
শুধুমাত্র প্রশংসা এবং মাস্টারপিস বলছে এমনটা নয়, উপরের সমস্ত বিষয়গুলো বোঝার পর অডিয়েন্স এখন salaar পার্ট টুর জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে।
বলেন কি?
যদি সিনেমাটির গল্পটাকে আরেকটু সহজভাবে লেখা হতো, তাহলে এই সিনেমা not out হাজার কোটি রুপি ওই সময়টাতে কামিয়ে ফেলতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
এবং বর্তমানে ইন্ডিয়াতে রি রিলিজের একটা ট্রেন্ড শুরু হয়েছে এবং salaar সিনেমা একুশ মার্চ আরও একবার রি রিলিজ করা হচ্ছে।
ये तो लेटेस्ट न्यूज है।
তো দেখা যাক এই সিনেমাটি রি রিলিজে কেমন পারফর্ম করে।
ঠিক আছে।
এবার আমি কথা বলবো।
বলো বাবাজি।
salaar পার্ট টু কি পারবে বক্স অফিসে হাজার কোটি রুপি ইনকাম করে ইতিহাস সৃষ্টি করতে?
জানি না।
ওয়েল, salaar এমন একটা সিনেমা যেই সিনেমাটি প্রায় এক বছর ধরে ওটিটি প্ল্যাটফর্মে টপ টেনে ট্রেন্ড করছে।
কি বলেন?
তাহলে জাস্ট একবার ভাবুন, একটা সিনেমাকে অডিয়েন্স কত বেশি পছন্দ করলে টানা এক বছর ধরে সিনেমাটি ওটিটিতে ট্রেন্ড করে।
এটাই সায়েন্স।
আর যেমনটা আমি বলেছি, অডিয়েন্স salaar পার্ট টু সিনেমার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে। তাহলে একবার ভাবুন, যখন salaar পার্ট টু টিজার বা ট্রেলার দেওয়া হবে, তখন এই সিনেমাটি ইন্ডিয়ার ইতিহাসের সব থেকে বেশি হাইপ ক্রিয়েটকারী সিনেমা হয়ে যাবে।
ও আচ্ছা।
এছাড়াও প্রশান্ত নীল এমনটা জানিয়েছেন, salaar পার্ট ওয়ান ছিল salaar পার্ট টুর নব্বই ভাগের মাত্র দশ ভাগ, অর্থাৎ আসল কাহিনী, আসল ধামাকা এখনো বাকি রয়েছে।
কি?
এইটাও সম্ভব?
পিকচার अभी बाकी है मेरे दोस्त।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
আরও একটা হিউজ পসিবিলিটি রয়েছে salaar পার্ট টুর সঙ্গে কেজিএফ এর কানেকশন দেখানোর, যদিও এটা শিওর না, কিন্তু পসিবিলিটি রয়েছে।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
এখানে প্রশান্ত নীল আরও জানান, তিনি salaar পার্ট ওয়ানের থিয়েটার পারফরমেন্স নিয়ে খুশি নন।
না না, কাজটা ঠিক হয়নি।
আর তিনি অবশ্যই চাইবেন salaar পার্ট টুকে মারাত্মকভাবে প্রেজেন্ট এবং মেকিং করার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওভারঅল এই সমস্ত বিষয়গুলো এটাই প্রমাণ করছে যে salaar পার্ট টু যখন রিলিজ হবে তখন বক্স অফিসে ভূমিকম্প শুরু হয়ে যাবে।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
তো গাইস, যারা এখনো salaar সিনেমা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন।
ঠিক আছে।
তো গাইস, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে salaar কেন এত বেশি প্রশংসিত হচ্ছে এবং salaar পার্ট টু কি পারবে বক্স অফিসে হাজার কোটি কালেকশন করতে। এছাড়াও যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে তাহলে সেটা আপনি আমার কমেন্ট বক্সে বলে যেতে পারেন।
আচ্ছা,
আজকের মতো আমি বিদায় নিচ্ছি।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching, guys.